হিংসার বেড়া জালে মা আমার বন্দি ঘরে, কথা দিলাম আনবো তোমায় আনবো মুক্ত করে। হিংসার বেড়া জালে মা আমার বন্দি ঘরে, কথা দিলাম আনবো তোমায় আনবো মুক্ত করে। গণতন্ত্রের লড়াই চলছে থামবে না, ওরে গণতন্ত্রের লড়াই চলছে থামবে না। জেলের ভেতর মাকে আর থাকতে দেব না, ওরে জেলের ভেতর মাকে আর থাকতে দেব না। গণতন্ত্রের জননী মুছে ফেলো চোখের পানি, জনগণ সইবে না আর নির্যাতন হয় রানী। গণতন্ত্রের জননী মুছে ফেলো চোখের পানি, জনগণ সইবে না আর নির্যাতন হয় রানী। একটা যুদ্ধ চাই ঘরে বসে থাকবো না, আর একটা যুদ্ধ চাই ঘরে বসে থাকবো না। জেলের ভেতর মাকে আর থাকতে দেব না, ওরে জেলের ভেতর মা গো আর থাকতে দেব না। দে তো জেল ভেঙে দে, তোরা দেরি করিস না, দে তো জেল ভেঙে দে, ওরা দেরি করিস না। জেলের ভেতর মাকে আর থাকতে দেব না, ওরে জেলের ভেতর মাকে আর থাকতে দেব না। তো তারপর দু হাজার বাইশ সালের তেসরা ডিসেম্বর যখন আমি রাজশাহীর বিভাগীয় গণসমাবেশে লাখো জনতার মঞ্চে দেশটা তোমার বাপের নাকি গাই, তো তখনও কিন্তু আমাকে তুলে নিয়ে যাওয়ার হুমকি দেখানো হয়েছিল, রাজশাহী রামবাগানে তুলে নিয়ে যাবে। সেই মুহূর্তে কিন্তু আমি গানটি গেয়েছিলাম, দেশটা তোমার বাপের নাকি। তা অলরেডি আপনারা আমার একটি প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনারা এখানে অনেকেই অবগত হয়েছেন। তো গাইছি, যারা আছেন এখানে সবাই নিশ্চয়ই গানটি শুনে থাকবেন, অবশ্যই গাইতে থাকবেন। জানা আছে তো নাকি সবার? মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, নয় বাছারাম, ভয় দেখিয়ে হলো না রে কাম। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতে চেপে জনগণের গলা। আরে দেশটা তোমার বাপের নাকি করছো ছলা কলা, কিছু বললেই ধরতে চেপে জনগণের গলা। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে দেশে দেশ বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। মনে রেখো যুদ্ধ করে রক্ত দিয়ে দেশ পেয়েছি, দেশে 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 বাঁচাতে রক্ত দিতে রাজি আছি। ভয় দেখিয়ে হলো না রে কাম, হয় বাছারাম, ভয় দেখিয়ে।
হলো না রে কাম, ভয় বাছারাম ভয় দেখিয়ে হলো না রে কাম। Thank you, thank you.
এখন গান হবে যে গান পাঁচই পাঁচই অক্টোবর অগাস্টের পরে এই গানটা আমরা জাসাস থেকে করেছিলাম। এই শিল্পীগুলা সবাই ছিল, সবাই একত্রে গিয়েছিল। সালমান আসো, এরা সবাই এই গানটাতে কণ্ঠ দিয়েছিল।
আমি একটু দুই লাইন কথা বলি। বর্তমানে বর্তমান সময়ে আমাদের দলের মধ্যে অত্যন্ত দুঃখের সাথে আমি জানাচ্ছি যে যারা আসলে ত্যাগী নেতাকর্মীরা ছিল তাদেরকে, যারা সামনের সারিতে ছিল তাদেরকে এখন পেছনে ফেলার চেষ্টা করা হচ্ছে এবং যারা নতুন করে তাদেরকে জায়গা করে দিচ্ছে। আমি তাদের উদ্দেশ্যে আমার পরবর্তীতে একটি গান আসছে, গানটি ও লিডার। এটি একটি প্রতিবাদী গান, ব্যতিক্রমধর্মী প্রতিবাদী গান এবং যারা নির্যাতিত নিপীড়িত যারা নেতাকর্মীরা আছে তাদের উদ্দেশ্যে আমার এই গানটি সামনে আসছে। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। গানটি আপনাদের হৃদয়ের কথা বলবে। ধন্যবাদ।
গানটা আসলে লিখেছেন জাসাস কেন্দ্রীয় দপ্তর শ্রদ্ধেয় বড় ভাই মিজানুর রহমান। তো চলুন গানটা সবাই একটু শুনি, সব বাস্তবমুখী কথা। ষোলোটি বছর কতই নির্যাতন, জেল জুলুম গুম অপহরণ,
ষোলোটি বছর কতই নির্যাতন,
জেল জুলুম গুম অপহরণ, সব সয়ে বিরোধী নেতারা ছিল রাজপথে, দুঃশাসন মানুষের মনে দিয়েছে গেথে, এরই মাঝে ছাত্রদের কোটায় আন্দোলন, জনতার সমর্থনে হলো বিস্ফোরণ। পালাইছে রে পালাইছে স্বৈরাচার পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচার পালাইছে, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ। কেড়ে নিয়েছিল ভোটাধিকার, কোনো কিছুতেই ছিল না অধিকার, কেড়ে নিয়েছিল ভোটাধিকার, কোনো কিছুতেই ছিল না অধিকার, খামছে ধরে ছিল ওরা লাল সবুজ পতাকা। ছত্রিশে জুলাই হলো দ্বিতীয় স্বাধীনতা, এনে দিল নেতৃবৃন্দ ছাত্র জনতা। পালাইছে রে পালাইছে স্বৈরাচার পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচার পালাইছে, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ। থাকবে না বিদ্বেষ, থাকবে ঐক্যতান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর মুসলমান। থাকবে না বিদ্বেষ, থাকবে ঐক্যতান, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আর মুসলমান। কৃষক শ্রমিক ছাত্র নেতা জনতা মিশে, হাতে হাত রেখে সবাই পাশে পাশে, সারা বিশ্বে গৌরবে আসবে বাংলাদেশ। পালাইছে রে পালাইছে স্বৈরাচার পালাইছে, পালাইছে রে পালাইছে স্বৈরাচার পালাইছে, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ, আমরা পেলাম নতুন স্বাধীন বাংলাদেশ। Thank you, love you সবাই।